পেয়েছি, সেটার কন্টেন্টটা আপনাদের অবগতির জন্য আমি একটু বলছি। যে হারটা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে সেটা হলো এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে। বাকিটা স্যার কথা বলবেন।
না, আমি এখন যে সম্মতি বিষয়টা আমি একটুখানি হস্তান্তর করছি। Thank you.
Sir একটু ধরবেন, ধরবেন স্যার, সবাই একটু ধরবেন।
ওকে, এবার আপনি যদি কিছু বলেন।
স্যার, আপনি যদি একটু কিছু বলেন, তারপর আমরা শিক্ষকদের কাছে যাব স্যার।
স্যার, শিক্ষকরা আন্দোলন প্রত্যাহার করার বিষয়ে আপনারা কিছু বলেছেন কিনা, তারা সম্মত হয়েছেন কিনা?
সেটা তাদের কাছ থেকে এটা শুনেন তাহলে, আমি আমরা বলা থেকে সেটা বোধহয় তারা যেহেতু এখানে উপস্থিত আছেন, আমি খালি খুব অল্প কথায় যেটা বলতে চাই, আজকে একটা খুবই বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ একটা আমার মনে হয় যে অগ্রগতি হলো, যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত তাদেরকে যেটা ইম্প্যাক্ট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা হলো। এবং আমি এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যেদিন থেকে হয়েছিলাম সেই দিন থেকে শুরু করে সবসময়ই আমি যেটা যেই কথাটা বলে এসেছি সেটা হচ্ছে যে শিক্ষকরা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছেন এবং তা এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধাদি সেটা যথেষ্ট রকমভাবে কম এবং আমাদের আমরা আমরা এবং সেই বিষয়ে আমরা সচেষ্ট হব এবং থাকব যতটুকু সম্ভব এটা করা। এবং একই বার্তা আমি আমরা শিক্ষক দিবসেও এই বার্তা আমি আমি দিয়েছিলাম। কাজে আমাদের দিক থেকে এই ব্যাপারে কোনো ত্রুটি ছিল না, আমরা চেষ্টা করেছি। এবং সেই দাবি এখানে যে যেই কথাটা বলা দরকার যে যতই আমরা চাই না কেন আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন যে অর্থনীতির অবস্থা যথেষ্ট ভঙ্গুর ছিল, তার থেকে উত্তরণের চেষ্টা চলছে। যেই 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 পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না, অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল, কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে সে কথাটাই বারবার আমরা আমরা বলেছি যে এবং সেই।